বন্ধুরা, সবাই তো সব জায়গায় গিয়ে ঠাকুর দর্শন করতে পারে না, হয়তো তুমি আছো বাইরে, আমি আছি কোনো অন্য জায়গাতে, সব জায়গায় যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তো তোমরা দেখো একটা সুন্দর ভিডিও শেয়ার করছি, যেটা কিন্তু সবার খুব ভালো লাগবে। অ্যাকচুয়ালি এটা পুরোটাই ঠাকুরের উদ্দেশ্যেই আমাদের ভিডিওটা শেয়ার করা। তো দেখো আমাদের যে বার হয় না, বারের দিন এই ছোলা গুড় শসা যে যেমন পারে ঠাকুরকে দেয়, সেটা আমার যা কিন্তু ভিডিও করে নিয়ে এসেছিল। এইবার দেখো সেই ভাইটাল সময়, সেটা হচ্ছে পুজোর দিন সন্ধেবেলা, মানে এটা হচ্ছে বৃহস্পতিবার দিন, এই বুধবার দিন সন্ধেবেলার ভিডিও। তো দেখো বন্ধুরা, যত ভক্ত হয় না, বক্তা সবাই দেখো এই যে লোটাগুড়ি দিয়ে দিয়ে পাটাকে জয়েন্ট করে, হাতটাকে পুরো জয়েন্ট করে অনেকটা দূর থেকে ভগবানের শিব মন্দিরের কাছে যায়। এদের মানত পূরণ হলে বা মানত করলে এইগুলো বক্তাগুলো দেয়, এগুলো কম বেশি তোমরা সবাই জানো। তো বিশ্বাস করবে না বন্ধুরা, আমার কিন্তু গায়ে কাটা দিচ্ছিল। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, একটা কথাতেই আছে। অনেকে ভগবান মানে, অনেকে মানে না, অনেকে ভূত প্রেত মানে, অনেকে ভূত প্রেত মানে না। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এই যে সুন্দর একটা ভিডিও, মানে এই যে তোমাদের কাছে একটা ক্লিপ শেয়ার করলাম, এত এত মানুষ যে আজকে ডন্ডি কাটছে, সব তো ক্যামেরা বন্দি করার সময় নেই, 10 মিনিটের মধ্যে সব তো সম্ভব নয়। তাই এই যে যতটা শেয়ার করেছি, বিশ্বাস করবে না বন্ধুরা, সবার মনের ইচ্ছা পূরণ হয়েছে বলেই আজকে কিন্তু এই ডন্ডিগুলো দিচ্ছে। আমাদের যে শিব বাবা আছে সেটা হচ্ছে পাতাল ফোড়। অনেকে বলে ভিজা ভাত খেয়ে পেয়েছে, অনেকে বলে গরু তো দুধ দিচ্ছিল সেখানে কুড়ে পেয়েছে। নানা নানা মানুষ নানা মত হয় না, কিন্তু জানি না কি আদৌ, কিন্তু সেটা হচ্ছে পাতাল ফোড় ঠাকুর, এটা আমি জানি। তো বন্ধুরা, তোমাদের একটা কথাই বলবো, আমি এই ঠাকুরের সম্বন্ধে বিশ্লেষণ করার মতো ক্ষমতা আমার নেই, কারণ আমি সত্যিই এতটা জানি না। তবে এই বাবা যে আমাদের বিশাল জাগ্রত, সেইটুকু আমি একটা কাহিনী তোমাদের বলছি। এখানে কারোর এক বাড়িতে আগুন লেগেছিল, তো এমন আগুন লেগেছিল মানে ভীষণ, মানে বাঁচাবার সম্ভব নয় না আগুনটা। তো কোনো এক বাচ্চা এই শিব মন্দিরে গিয়ে বাবাকে বলেছিল, বাবা তুমি আমার ঘরটা বাঁচাও। তখন বিশ্বাস করবে না বন্ধুরা, আমার হাজব্যান্ড বলছিল যে কোথাও বৃষ্টি নেই, বৃষ্টির কোনো আভা নেই, বাট যাদের বাড়িতে আগুন লেগেছে শুধু তাদের বাড়িতেই বৃষ্টি পড়ছিল। এত বৃষ্টি, এত বৃষ্টি যে আগুন নিভে গেল। তাহলে এগুলো কি? এগুলো কি আধ্যাত্মিক সত্যি ছাড়া কি? আমি কখনোই এই কথা বলবো না যে ভগবান নেই বা নেগেটিভ জিনিস নেই, সব আছে। আমরা পৃথিবীটাই হচ্ছে আমাদের একটা আজব আজব জায়গা, যেটাকে বলে আমাদের পৃথিবীটা হচ্ছে আজীব। তো এখানে সমস্ত কিছুই সম্ভব। তো ভগবান যারা মানে না তারা হয়তো নাস্তিক, বাট আমি ভগবান মানি। আর এই যে এত মানুষের ঢল, এত মানুষ যে ডন্ডি কাটছে, এগুলো কিসের জন্য? নিশ্চয়ই মানত পূরণ হয়েছে তার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখো। এই যে যারা পারছে না যেতে তাদেরকে এইভাবে কোলে উঠিয়ে উঠিয়ে নিয়ে যাচ্ছে।
মন্দির পর্যন্ত। অনেকটা দূর থেকে আসতে হয় তো, কিন্তু আমাদের এই gajon হলে না, এটা হলে আমাদের বৃষ্টি হয়, কিন্তু এইবারে এক ফোঁটা বৃষ্টি হয়নি, রোডটা পুরো গরম হয়েছিল। আর তোমাদের তো তোমরা সবাই জানো যে কেমন গরম পড়ে আমাদের Purulia তে, পাহাড়ি জায়গা। তো সেই কারণে দেখো ছোট্ট একটা গ্রামের সুন্দর একটা দৃশ্য শেয়ার করলাম, তোমরা পুরোটা দেখো। আমি একটা গান দিচ্ছি, তোমরা শুনতে থাকো। আর আশা করছি সব জায়গাতে ভগবানকে দর্শন করার জন্য সামনে যেতে হবে না, মনের ভক্তিটাই হচ্ছে আসল। তোমরা ওখান
যাও, টাটা টাটা।
থেকে মানত করো আমাদের বাবাকে, আমাদের বাবা কিন্তু ভীষণ জাগ্রত। তো চলো এবার দেখতে থাকো আর সাথে থাকো।
भोले भंडारी मेरे, तेरी महिमा मैं गाऊंगी, तेरी महिमा मैं गाऊंगी। Shiv शंभू मेरे नाथ है, भक्ति में डूब जाऊंगी। तेरी महिमा मैं गाऊंगी, तेरी महिमा मैं गाऊंगी। Shiv शंभू मेरे नाथ है, भक्ति में डूब जाऊंगी। Shiv शंभू मेरे नाथ है, भक्ति में डूब जाऊंगी।
তো বন্ধুরা, এই যে দুয়ারের মধ্যে জল নিয়ে নিয়ে সব দাঁড়িয়ে আছে না, ওইগুলো হচ্ছে ভক্তদের পা ধোয়ানোর জন্য, বক্তাদের পা ধোয়ানোর জন্য। অনেকে পা ধোয়ালে মনে করে যে অনেক পুণ্য লাভ করে, তার জন্য। বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাগনার ছেলে, মানে ভাগিন বউয়ের ছেলে।
বলো কিছু, বলো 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 বলো, হাই বলো, বলো হাই হাই বলো।
मन मेरा गाए शंभू भवानी, मन मेरा झूमे।
ও বাবা,
বন্ধুরা, ওই বাচ্চাটা গল্প করতে লজ্জা পাচ্ছিল, যাই হোক প্রথমবার ক্যামেরার সামনে একটু লজ্জা পাচ্ছিল। তো দেখো এই যে বক্তগুলো সব শেষ হয়ে গেছে, মাঝে কিছুটা এখন তুলিনি আমি। তো দেখো সবাই মিলে এখন যাচ্ছে নাচ করতে করতে। আর একটু পরে দেখো খুব সুন্দর একটা দৃশ্য তোমার সাথে শেয়ার করব, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট যে মন্দিরের ভিডিওটা সেটা কিন্তু নেক্সট আসবে, ওটা তোমাদের বলে দিলাম, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে, কোনটা বাদ দেবো কোনটা বাদ দেবো না। চলো দেখতে থাকো।
ज्योत श्रद्धा के दिल में जगा लो, भोले बाबा को मन में बसा लो, आस पूरी करेंगे वो सबकी, उनके चरणों में शीश झुका लो। बोलो रे सब, बोलो रे सब, बोलो रे सब, हर हर महादेव Shiv Shankar, हर हर महादेव Shiv Shankar, हर हर महादेव Shiv Shankar. रूप भोला का सबसे निराला, गले में सोहे रे सर्पों की माला। रूप भोला का सबसे निराला, गले में सोहे रे सर्पों की माला। काशी विश्वनाथ तू कहलाए, काशी विश्वनाथ तू कहलाए, आओ भोला की महिमा गाए। बोलो रे सब, हर हर महादेव Shiv Shankar, हर हर महादेव Shiv Shankar. भांग धतूरा का भोग लगाए, दूध और बेल पाती चढ़ाए। भांग धतूरा का भोग लगाए, दूध और बेल पाती चढ़ाए। ओ बम बम बोले ये दुनिया सारी, ओ बम बम बोले ये दुनिया सारी, झुके चरणों में नर क्या नारी। बोलो रे सब, बोलो रे सब, बोलो रे सब, हर हर महादेव Shiv Shankar, हर हर महादेव Shiv Shankar, हर हर महादेव Shiv Shankar.
তো বন্ধুরা, এত যে মানুষ ভক্তের ঢল এখানে নেমেছে, এত মানুষ যে কোনখান থেকে এইরকম জোড়া পা করে জোড়া হাত করে আসছে, পাগুলোর দিকে একবার নোটিশ করো, পাগুলো পুরো জয়েন্ট করা আছে। তাহলে এদের কি একটুও লাগেনি বলো? তাহলে এটা কি সত্যিই ভগবান নয়? ভগবান কি সত্যিই নেই?
এটা যারা বলে না ভগবান নেই, যেন আমার তাদের উপর খুব রাগ হয়। আমার মনে হয় তুই আজকে পৃথিবীতে কিসে কার জন্য এসেছিস, জন্মটা কে দিয়েছে, একটা মানুষের পেটে একটা মানুষ জন্ম হচ্ছে কার জন্য, এটা সৃষ্টি কে করেছে? ভগবান। ভগবান নেই যারা বলে না, তাদের আমার মনে হয় না মানুষ জন্ম করাটাই বৃথা। যাই হোক, ভগবান আছে। এই ভিডিওটা দেখতে দেখতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, আমার কম বেশি জল বেরিয়েই যায়।
তো বন্ধুরা এবার আমি রেডি হচ্ছি। তা পরে নিয়েছি ঝিকঝিকি ঝিকঝিকি একটা ব্লাউজ। তো ব্লাউজটা এখন পরে আছি, শাড়িটা পরে আসবো। তো তোমাদেরকে একটু জাস্ট ঢং করে দেখিয়ে দিই যে আমি এখন কেমন লাগছে আর মেকআপ করার পর আমার কেমন লাগবে।
বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়। বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়? উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা।
এলো মেলো চিন্তাগুলো কেন তোকেই ছুলো কে জানে।
চোখের পাতায় হাসি রেখে যায়, ধুলো মেখে যায় আনমনে। ও ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়?
উড়ে উড়ে চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথায়।